কি হচ্ছে এদের দোকানের নাম কি? Orange half. এই হচ্ছে BFC প্যাকেজিং অ্যাজ ইউজুয়াল, কাপড়ের ব্যাগ, এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি অ্যান্ড ভিতরে বক্স একদম মানেই হয়ে গেছে, সগি হয়ে গেছে এটা। বিসমিল্লাহ। ফার্স্ট বাইটে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এই শরৎকালের একটা মেঘলা সন্ধ্যা, হ্যাঁ মানে মেঘলা কিন্তু আকাশ, এই অবস্থায় চলে এলাম বাইরে। আমি যাচ্ছি ডাক্তারের অফিসে, আর যাচ্ছি লালমাটিয়ার মাঝ দিয়ে। দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া পার্ক করে রাখছে রাস্তার পাশে। এইভাবেই রাস্তার বেশিটা খেয়ে দেয় সব সময় যারা গাড়ি রাখে, টিচারের কাছে পড়তে আসে বেশিরভাগ মানুষই। আর এখন আছি মিরপুর রোডে। এখানে কিন্তু একটা ঝামেলা করে ফেলছে মিরপুর রোড দিয়ে। ঝামেলাটা করছে কি, আগে 27 নাম্বার দিয়ে সোজা গিয়ে, মানে 27 নাম্বার মানে আমি 27 নাম্বারই বলবো, আমার কাছে সবসময় 27 নাম্বার, এটা নতুন কোনো নাম্বার মনে হয় দিছে তারা, বাট স্টিল যাই হোক, 27 নাম্বার থেকে আগে রাইট টার্ন নিয়ে চলে যাওয়া যেত, চাইলেই আপনি এই ধানমন্ডি 32-এর ওদিকে চলে যেতে পারতেন, কিন্তু এখন ওটা ব্লক করে দিছে। এখন এখান দিয়ে ঘুরে যেতে হয় আপনার, মানে এই যে যাবেন মানিক মিয়া এভিনিউতে ঢুকবেন, ঢোকার পর সামনে গিয়ে একটা ইউটার্ন নেবেন, আর ইউটার্ন নিয়ে তারপর আবার ঘুরে এসে মিরপুর রোডে উঠতে হবে, মানে একই রোডে আবার আপনাকে ঘুরে আসতে হবে। তো এটা কি কোনো কাজের কথা হলো বলেন তো? এটা জ্যাম কিভাবে কমলো, মানে you tell me. আমার কাছে কিন্তু কোনো সেন্স মেক করতেছে না। কারণ কি, এদিক দিয়ে যেরকম হয়েছে, আপনি ওদিকে কিন্তু চলে যেতে পারতেন, সোজা রাইট টার্ন নিয়ে 27 নাম্বার থেকে আপনি ওই পান্থপথের দিকে চলে যেতে পারতেন, আপনার জন্য টাইমটা ফাস্টার হতো এবং আপনি চলে যেতেন। এখন হচ্ছে কি, আপনি যে ঘুরে আসতেছেন, আপনি কিন্তু মানিক মিয়া এভিনিউর উপর একটা প্রেশার দিচ্ছেন। আর মানিক মিয়া এভিনিউতে যারা ধরেন ওই পাশ থেকে আসবে, মিরপুর রোডের আসাদ গেটের দিক থেকে বা আরও ওদিক থেকে আসবে, তাদের কিন্তু এসে যদি আসতে হয়, মানে তারা যদি আবার এই সোজা যেতে চায়, কারণ এখান তো ব্যারিকেড দেয়া, তাদেরও এসে এখানে ইউটার্ন নিতে হবে। তাহলে বুঝেন এই জায়গাটার মধ্যে কীরকম একটা জটলা তৈরি হলো, এই যে মাঝখানে ইউটার্নটা যেখানে নেয়। তো এখন অবশ্য মানে আল্লাহর রহমতে আমি জাম খুব একটা পাই নাই, কারণ এই সময় গাড়ি ঘোড়া ছিল না খুব একটা, আমি তো বেরিয়েছি যে সময়টা।
এই সময় খুব একটা জ্যাম ছিল না, এই কারণে আমি খুব একটা জ্যাম এখনও পাই নাই। জ্যাম সামনে কি অবস্থা থাকে কে জানে। তো যাই হোক, যাচ্ছি। হ্যাঁ, যার যেরকম খুশি রুলস তৈরি করে ফেলে আর কি। আমাদের দেশে তো এইটাই সিস্টেম, মানে রুলসের আসল জিনিসের বালাই নেই। দেখেন রাস্তাঘাটের অবস্থা কি, রাস্তাঘাট কিন্তু একেবারে ভেঙে চুরে অবস্থা খারাপ। এগুলা কিন্তু মসৃণ করার কোনো উপায় নেই। দেখেন পট্টি মারা রাস্তার মধ্যে, হ্যাঁ, মানে উঠে গেছে ওই জায়গায়, জাস্ট একটা মানে কোনো মতো পিচ দিয়ে করে দিছে আর কি। This is suppose to be a like a major road of this city. যাই হোক, এখন পর্যন্ত এখানে কোনো জ্যাম নাই, কারণ এইখানে ওই যে টার্ন নিত, এখানে আগে জ্যাম হইতো, ওইটা তারা বলবে যে এখন তো জাম্পার নেই। কিন্তু এই যে দেখেন what is this, এটা কিন্তু একটা you turn তৈরি করছে তারা। হ্যাঁ, এটা আপনি you turn নিয়ে আবার ঘুরে ওদিকে যাবেন, এখানে কিন্তু জ্যামটা তৈরি হচ্ছে ঠিকই। মানে কি করতেছে তারাই জানে আসলে। আপনার যদি যথেষ্ট পরিমাণে রাস্তা না থাকে, মানে চলাফেরার জন্য ভেহিকেল বেশি হয়ে যায়, রাস্তা কমে যায়, তখন কিন্তু এগুলো সলিউশন না। Your solution হচ্ছে অন্য কিছু বের করা দরকার। কারণ আসলে এই পাশটা অনেক বেশি জনবহুল হয়ে গেছে। আপনি যদি এদিকে যান, ধানমন্ডির এই সাইডে এলিফ্যান্ট রোড, তারপর আজিমপুর, পুরোনো জায়গা হলেও মানুষ বাড়ছে অনেক, গাড়ি ঘোড়া চলে। আর এই যে পাশের এই যে আমাদের দেশের একটা মানে কি বলবো দেশি টেসলা, এই টেসলাগুলো এসে আরও কঠিন অবস্থা করছে। অনেকে আবার এটার প্রতি সমবেদনা দেখান, আচ্ছা দেখান, যাদের দেখানোর আছে তারা দেখান, আমি সমবেদনা দেখাবো না, কারণ এটা কোনো সলিউশন না। হ্যাঁ, মানে সলিউশন অনেক কিছু হতে পারে। আপনি যদি মানে আপনার আয় করার পথ খুঁজতে চান, আরও অনেক আয় করার পথ তৈরি হতে পারে। এটা কোনো ই না যে রাস্তার মধ্যে একটা হিন্ড্রেন্স তৈরি করে ইনফিজিবল একটা বাহন রাস্তার মধ্যে চলছে। ওই দেখেন, ওই যে দেখেন বাঁ দিক দিয়ে কীভাবে চলে যাচ্ছে ওগুলা। তো এইগুলা মেনে নিয়ে চলতে হচ্ছে এই আমাদের দেশি টেসলাকে সাথে নিয়ে চলতে গেলে। আর যত দোষ নন্দ ঘোষ চলে আসে Motorcycle এর উপরে। Motorcycle যারা চালায় তারাও যে উল্টাপাল্টা চালায় না তা আমি বলবো না, অনেক উল্টাপাল্টা চালায়, হ্যাঁ, অনেক উল্টাপাল্টা চালায়, অনেকেই আছেন এলোমেলো চালাচ্ছেন ঠিকই। তবে অনেকেরও কিন্তু এছাড়া ওই দেখেন সাইকেল আমাকে হাত দেখায় সুন্দর ডানে চলে গেল। ওই যে রিক্সা একটা দেখেন অপোজিট সাইড থেকে আসতেছে, ওই দেখেন আরেকটা সাইকেল বাঁ দিক থেকে যাচ্ছে, মানে কঠিন। এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি অবস্থা এটার। সে কিন্তু মানে কোনো সিগন্যাল নাই, কিছু নাই, ওদিকে যেতে যাচ্ছে ডান দিকে, আমি যাচ্ছি সোজা, আমাকে সে সিগন্যাল দিয়ে চাপাই দিচ্ছে এদিকে। মানে মানে কি যে একটা অবস্থা শহরের, এটা বলার কিছুই নেই। মানে কেউ কোনো রুলস মানতেছে না, কেউ ইন্ডিকেটর দেওয়ার প্রয়োজন বোধ করে না যখন টার্ন নিবে, যখন ডানে বামে যাবে ইন্ডিকেটর দেওয়ার প্রয়োজন বোধ করে না। রাস্তা দিয়ে মানুষ যেখানে সেখানে হাঁটছে, মানে কঠিন অবস্থা। এই যে যেটা বলতেছিলাম Motorcycle এর কথা, সেদিনকে দেখলাম একটা ভিডিওতে, ফেসবুকে আসছে মনে হয়, ফেসবুকে দেখলাম একটা ভিডিওতে যে একটা গাড়ি একটা ফ্লাইওভারের উপরে একটা গাড়ি একটা ফ্লাইওভারের উপরে ব্যাক করতেছে, মানে একটা হাই স্পিড ফ্লাইওভার গাড়ি যাচ্ছে, সেখানে ব্যাক করতেছে। সেই সময় একটা Motorcycle আসার সময় তার সাথে লেগে পড়ে গেল, আর তার উপর দিয়ে একটা বিআরটিসি বাস চলে গেল লোকটার উপর দিয়ে। মানে কি সহজ একটা জিনিস, এটা নিয়ে কোনো তেমন আলোড়নও হলো না, কিচ্ছু না। একটা মানুষ এইভাবে মারা গেল, বা আমি জানি না মারা গেছে বা তার কি হয়েছে I don't know, but মানে বাস যদি চলে যায় তাহলে তো অবশ্যই তার কিছু হওয়ার কথা আর কি। যাই হোক, মানুষটা ক্ষতিগ্রস্ত হইলো বা মারা গেল, সেখানে এরকম অবস্থা। এবং এটার কোনো আমি আর কোনো আপডেট দেখলাম না কোনো। এই হয় যে এখানে দেখেন, এই যে টেসলা, এই যে টেসলা সাহেবরা আছেন, দেখেন কি অবস্থা, কিভাবে টান দিল দেখেন। এই দেখেন, আমি শিওর লাগাবে এরা, এ দেখেন ধুমধাম লাগাই দিবে একটার সাথে একটা। এদের অবস্থাই এরকম, এবং কোনো কন্ট্রোল নাই এদের ভিতরে। খামাখা মানে রাগ উঠে না, রাগটা উঠে মানে অনেক কারণেই উঠে তাদের কার্যকলাপে, হ্যাঁ বলার মতো না। ওই যে দেখেন, ওই ঠুকছে কিন্তু একটা পিছনে একটা ঠুকছে, হ্যাঁ ওই ওই দেখেন, ওই দেখেন আবার ঠুকলো, এবার এই যাচ্ছে সামনে, সামনে যাচ্ছে দেখেন, ওখান দিয়ে বেরোবে। হ্যাঁ, কি অবস্থা এগুলার দেখেন। ওই যে বলতে বলতে দেখেন আবার ঠুকে দিছে একটার সাথে একটা। তো এদের কি বলবেন আপনি? এই জিনিসটা, এটা কোনো ফিজিবল যানবাহন রাস্তার মধ্যে? আবার দেখেন এই যে উল্টা দিক দিয়ে আসতেছে, এবং যেসব প্যাসেঞ্জার উঠে উল্টা দিকে যাওয়ার জন্য, তাদের প্রতিও আমার প্রচণ্ড রাগ লাগে যে ভাই আপনারা কেন রিস্কটা নেন, জীবনের রিস্কটা কেন নেন? আপনি পড়ে গেলে আপনাকে কে বাঁচাবে ওখান থেকে? কি যে একটা অবস্থা। আপনার ফার্স্টে কিন্তু আপনার কাউন্টার থেকে বলছে যে ইমার্জেন্সিতে হবে।
ইমার্জেন্সিতে বলছে আপনাকে, কিন্তু
জি, এখানে আসছি, এখান থেকে আপনাদের সিকিউরিটি গার্ড আমাকে লিফটেও ঢুকতে দেয়নি। বলছে কি যে আপনি উপরে যান 152 নম্বর রুম। 152 নম্বর রুম গেছে, তারা বলতেছে যে আমরা 9টার সময় বন্ধ করে ফেলি, আমাদের এখানে 9টার সময় শেষ, বাকি যা আসে সব হচ্ছে ইমার্জেন্সিতে যায়।
ইমার্জেন্সিতে
স্যার আমি আপনাকে একটু বলি, হ্যাঁ, ইসিজির মেইন রুমটা কিন্তু 152 নাম্বার।
জি জি
এটা ওরা সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত ওখানে করেন। ওইখানে যেগুলা মানে বিল আগে কেটে ফেলে, স্যারকে দেখাতে দেরি হয় বা দেরি কোনো কারণে হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা ইমার্জেন্সিতে পাঠিয়ে দেই। ইসিজি কিন্তু ইমার্জেন্সিতে না, ওখান থেকে পাঠিয়ে দেয়। আমরা জাস্ট কি করি, আমি আপনাকে বলি যেটা আপনাকে ওখানে পাঠিয়েছি,
ভাই, এটা তো আপনাদের ইন্টারনাল প্রসিজার, এটা আমার জানার দরকার নাই। আপনারা যদি না পারেন, you tell me that আমি পারবো না, তাহলে শেষ।
আমরা তো করে দিচ্ছি আপনাকে, তো ওই প্রসেসটা আমি বলছি।
জি,
ওখান থেকে যেটা বলছি ওটাও ভুল না, আমাদের এখান থেকে যেটা বলছি এটাও ভুল না।
প্রত্যেকটাই ভুল, কারণ আপনাদের একটা সিস্টেম থাকবে।
অনেকক্ষণ ধরে আমরা ঘুরতেছি, বুঝতে পারছেন?
এখন আমি এই জন্য আপনাকে এক্সপ্লেনটা করলাম।
শোনেন, আমি আরো অনেক জায়গায় টেস্ট করাই, প্রত্যেকটা ল্যাব প্যাথোলজির সিস্টেম আছে, তাদের যদি তখন ওপেন না থাকে বলবে যে এখন হয় না, অন্য সময় আসবেন আপনারা।
বলবে যে এখন হবে না, হ্যাঁ চলে যাব।
সেটা আমরা ইন্টারনালি কথা বলবো এটা নিয়ে, যে
সেটা নিয়ে আমরা কেন সাফার করবো? আর আপনার সাথে তর্কই বা আমার করতে হবে কেন এটা নিয়ে?
সেটাই, কেন ঝগড়া করবে?
এটা হ্যাঁ, এটা আমরা অনেকবার শুনেন, এটা আমরা
আর দুই তিনবার করে ওঠানামা কেন করতে হবে আমার?
বেড দিয়ে বসেন, করে দিচ্ছি।
অনেকবার বলছি, এটা আমরা অনেকবার বলেছি।
4-5 বার উঠতে নামতে একদম ক্লান্ত হয়ে গেছি।
তো এটা আমরা বলাতে হবে না, কারণ আমরা জব করে আমাদেরকে করতেই হবে।
সরি বললাম তো, আপনি বেড দিয়ে বসেন।
আর যদি এটা হচ্ছে যারা পেশেন্ট সাফার করে তারা যদি ওই কমপ্লেন বক্সে বলে যায়, সেক্ষেত্রে ওনারা হচ্ছে এটা।
আপনাদের কমপ্লেন বক্স কিছু নেই, just ends once and for all, আর কখনোই হবে না এদের এখানে কোনো টেস্ট হবে না। আমি এটা রিপোর্টও করতেছি সব জায়গা মতো তারা।
তাকাও।
আর এটা হচ্ছে Square Hospital এর নিচে একটা কফি শপ, এখান থেকে দুটো লাটে নিচ্ছি। বাকি অনেক কিছু আছে, বাট সব কিছু ফ্রেশ লাগছে না আমাকে।
আচ্ছা, এই হচ্ছে এদের দোকানের নাম কি? Orange half, orange half, what a name. হ্যাঁ, অরেঞ্জ হ্যাফ। লাটের কোয়ালিটি কিন্তু একদম অ্যাভারেজ, মানে কফি কোয়ালিটি একদম অ্যাভারেজ। I don't know, যাক দাম যে অ্যাভারেজ অন্যান্য দোকান থেকে যে খুব বেশি তা না, দাম মোটামুটি ঠিক আছে। ঢাকা শহরে যে কোনো জায়গায় ল্যাটের দাম, ঢাকা শহরে যে কোনো জায়গায় লাটের দাম প্রায় অ্যারাউন্ড 250 or up, এটা 220, not bad.
বেরিয়ে এলাম হসপিটাল থেকে আর চলছে পান্থপথ ধরে। পান্থপথেও কিন্তু একই অবস্থা, আমাকে ঘুরে আসতে হয়েছে। মানে হসপিটাল থেকে বেরিয়ে সামনে গিয়ে, it's understandable, ওখানে ওরা রাখে নাই কোনো রকম ইউটার্ন বা সামথিং। It's better এই রাস্তার চলাফেরার জন্য এটা বেটার, কাজ এখানে রাস্তার মধ্যে যদি ইউটার্ন রাখতো জায়গায় জায়গায় আটকে যেতে হতো। এই যে যেমন এখানে আছে, এখানে একটা ইউটার্ন আছে, কিন্তু ইউটার্ন ঠিক না, এখানে একটা জ্যাম মনে হচ্ছে, কারণ এখান থেকে কিন্তু আমি টার্ন নিতে পারি নাই। I have already crossed this, এটা আমি ক্রস করে গেছি আগে, কিন্তু আমি তখন কিন্তু ইউটার্ন নিতে পারি নাই। যাই হোক, কোনো একটা কারণে এখানে জ্যাম লাগছে। Square হাসপাতালে কিন্তু উপরে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যাওয়ার জন্য রাস্তার উপর দিয়ে একটা কি বলে এটা ওভারপ্যাসের মতো আছে, ওইটা দিয়ে তারা হেঁটে যায়। তাহলে এখানে জ্যামটা কেন লাগলো চিন্তার বিষয়। বাসের অফিস আছে অনেক, আমাদের আন্তনগর বাসের অফিসগুলো কিন্তু এই রোডের মধ্যেই আছে, এবং এই কারণে এই বাসগুলো এখানে আসে, এসে থামে। আমি জানি না, যখন আপনি যাবেন কোথাও যাওয়ার জন্য, যখন বাসে উঠতে যাবেন তখন কিন্তু এখান থেকে আপনাকে ছোট্ট কোস্টারে, তারা বলে ছোট্ট কোস্টারে করে বা ছোট মিনি বাসে করে পিক আপ। ওই দেখেন একটা ক্রসিং কিন্তু আছে, যেটা হাসপাতালের আরও আগে। তো যাই হোক, তো ওখান থেকে কোস্টারে করে ওরা নিয়ে যায়, নিয়ে গিয়ে আরামবাগ বা কোনো জায়গার থেকে ওরা ওখান থেকে মানে উঠায়। বাট এইখানে এই বাসগুলো কী করতেছে তাহলে? এই দেখেন, এই যে বড় ওই যে গ্রিন লাইনের বাস দাঁড়ায় আছে, আবার এই যে আরেকটা যাচ্ছে হানিফ বা কিছু একটা বলবো, হানিফ বলবো, I don't know.
আর এখানে থামছি হচ্ছে ধানমন্ডির BFC তে। একটা সময় এখান দিয়ে নিচে যাওয়া যেত, তখন এখানে আন্ডারগ্রাউন্ডে মানে বেসমেন্টে বসার ব্যবস্থা ছিল, এখন আর নাই, এখন ক্লোজড। তো আমাদের ওই এলাকার যেই BFC থেকে কিনি সেইটার টেস্ট আর এটার টেস্ট একটু ডিফার করার জন্য আজকে এখানে থামছি।
দেখি সুপ্রিম বার্গার অর্ডার দিছি, টেস্ট কেমন হয়। রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন, এটা একেবারে টাইনি হয়ে গেছে এখন, মানে জাস্ট আপনি অর্ডার দিয়ে নিয়ে যাবেন খাবার, এই হচ্ছে অবস্থা। আর হাসপাতাল থেকে চলে এলাম বাসায়। রাস্তার অবস্থা কিন্তু বেশ কঠিন, মানে মানে ডগ ইট ডগ সিটি যেটাকে বলে, যে যেভাবে পারছে সেইভাবে চলছে, নড়াচড়া কোনো উপায় নেই। আপনাদেরকে দেখালাম যে কিছু মানে ওই যে অটো একটার সাথে একটা কিভাবে লাগিয়ে দিচ্ছে, এইসবই অবস্থা আসলে। তো এই হচ্ছে অবস্থা আমাদের দেশে আসলে, যে যেমন ইচ্ছা তেমনভাবে চলে, ট্রাফিকের আসলে কোনো সিস্টেম নাই। আর এই যে কিছু জায়গায় যে মানে ইউলুপ, ঠিক বলবো না ইউলুপ না, বা ইউটার্ন বানাইছে নিজেদের মতো আর কি, রাস্তা ব্লক করে দিছে এক জায়গা দিয়ে, আরেক পাশে ইউটার্ন দিয়ে দিছে। এইটাতে যে আসলে আরো বেশি বাড়তেছে, এই যে জ্যাম আরো বেড়ে যাচ্ছে, এটা কিন্তু তারা বুঝতে পারে না। আমি জানি না কে তৈরি করছে সিস্টেমটা, বাট যিনি করছেন হ্যাঁ তাকে এইটা নিয়ে আরেকটু গবেষণা করা উচিত, যে কঠিন অবস্থা আসলে। তো যাই হোক, এখন আসার সময় খাবার কিনছি দেখলেন, এখন খাবো, সেটা একটা রিভিউ দেই। কারণ এই BFC বার্গার এক এক জায়গায় একরকম নাকি টেস্ট, এক এক জায়গায় এক এক রকম লাগে। আমাকে কয়েকজন বলছে ধানমন্ডিরটা টেস্ট এখনো অনেক মজা, আপনি যান না কেন? আমি বললাম যে ওখানে তো আগে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, এখন নাই। তো বললো যে দেখেন, তারপরে ছোট করছে কিন্তু ওদেরটা মজা। তো এখন ওদের থেকেই কিনছি, আপনাদেরকে দেখাবো এবং খেয়ে দেখবো টেস্টটা কেমন। চলুন আমরা BFC বার্গার খেয়ে দেখি। এই হচ্ছে BFC প্যাকেজিং অ্যাজ ইউজুয়াল, কাপড়ের ব্যাগ, এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি, অ্যান্ড ভিতরে বক্স। আমি ওই যে বার্গার কিনছি, সুপ্রিম বার্গার, দেখি খুলি এটা। হ্যাঁ আচ্ছা, বার্গারের প্যাকেটে কিন্তু এরকম অবস্থা, মানে যে হাল, ভয়ঙ্কর হাল আর কি, বাঁকা বাঁকা চোরা হয়ে গেছে কেমন, স্টিকার মারা, তারা স্টিকার মারছে। এখন দেখি খুলি। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে সুপ্রিম বার্গার। সুপ্রিম বার্গার জানেন একসময় অনেকের কাছে বেশ ফেভারিট ছিল, ক্রিসপি চিকেন বার্গারের মধ্যে। অ্যাকচুয়ালি বিদেশে বলে ক্রিসপি চিকেন স্যান্ডউইচ, আমরা বলি বার্গার। ওয়েল, দেখতে তো বার্গারের মতো, বার্গার নামটাই বেটার। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আচ্ছা দাঁড়ান, একটা বাইট নেই, তারপর দেখেন কি অবস্থা। হ্যাঁ আচ্ছা, BFC কিন্তু আমাদের দেশি ব্র্যান্ড, এটার নাম best fries chicken. আর ওয়ান্স আপন এ টাইম যখন মোটামুটি বেশ চলতেছিল, কেএফসিও আসছে, BFC কিন্তু রুল করতেছিল, বাট সামহাউ বিএফসির মানটা পড়ে যায়। আর আরও কিছু দোকানের চিকেন বার্গার পপুলার হয়, এই কারণে BFC অনেকটাই পড়ে যায়। বাট অ্যাকচুয়ালি আত্মীয় স্বজন, আমার বোনরা, ভাইগনা বা বিদেশি বন্ধু যারাই আসছে, তারা কিন্তু বিএফসিকে বেশি প্রেফার করছে খেতে, তারা কেএফসিতে যাইতে চাইতো না। সো এই হচ্ছে বার্গারটার অবস্থা দেখেন, একদম মানেই হয়ে গেছে, সগি হয়ে গেছে এটা। বিসমিল্লাহ।
ফার্স্ট বাইটে মনে হচ্ছে আমাদের তাজমহল রোডে একটা BFC আছে, ওইটার থেকে টেস্ট বেটার মনে হলো। ওইটাতে খাইতে গেলে কেমন যেন নারকেল তেল নারকেল তেল গন্ধ লাগে আমার কাছে, মনে হয় নারকেল দেওয়া। একটা বড় পিকল, বড় কয়েকটা পিকল দিছে। আমার পিকল একদম পছন্দ না। ভুলে গেছিলাম বলতে যে পিকল দিয়ে না, বাট কি করার। আচ্ছা, এটা খেলাম, খাওয়ার পর অলরেডি হ্যাফ হয়ে গেছে খেতে খেতে। এটার মধ্যে অনেক পিকল দিছে, এই একটা সমস্যা। মনে হয় পিকল মনে হয় একটু সস্তা, I think শসার পিকল এই কারণে দিয়ে দিছে। তো যাই হোক, BFC র কিন্তু আমার মনে হয় খাবারের মান এক এক জায়গায় এক এক রকম হয়ে গেছে। মোস্ট প্রবাবলি আমি জানি না, ওরা মনে হয় অনেক জায়গায় ফ্র্যাঞ্চাইজে দিয়ে দিছে এবং যারা ফ্র্যাঞ্চাইজ নিছে তারা মনে হয় মেনটেন করে না। যথারীতি আমি যখন এখান থেকে কিনতেছিলাম বার্গারটা, তাদের কিন্তু ব্যবহার খুব খারাপ ছিল, খুব বাজে ব্যবহার, মানে they are not friendly at all. মানে সে মনে হচ্ছে যে আমি দয়া করে তার কাছ থেকে কিছু নিচ্ছি, মানে ফ্রি দিবে সে আমাকে এরকম। তো যাই হোক, এই হচ্ছে BFC, খাইলে খেতে পারেন, বাট অ্যাকচুয়ালি আমি বলবো এর থেকে এখনো হারফি অনেক বেটার। আমি হারফির অ্যাডভার্টাইজ করতেছি না, আর যেটা সত্যি সেটা বললাম, they are doing better, Herfy better করতেছে এটা থেকে। আর এছাড়াও আপনারা ট্রাই করতে পারেন, আরও দু একটা দোকান আছে, বাট BFC আছে, সেই আগের জৌলুস আর নাই, কিন্তু সেটা লাগলো না, আছে, মানে এটা একটা fried chicken burger, that's all. Okay, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে সামনের ব্লগে। টাটা।